সুপ্রিয় দর্শক, এই যে আমি কিন্তু আস্তে আস্তে লেট করে ফেলেছি। আপনাদের সকলের সুপরিচিত মনু ভাই অলরেডি কিন্তু বেঁচে ফেলেছে এটা। কিন্তু মনু ভাই এটা বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ, এটা বিক্রি হয়ে গেল।
জি আলহামদুলিল্লাহ বেচা হয়েছে।
এই যে দুধের সাগর বাটগুলো দেখেন মনু ভাই, এটা কি পেন্সিল বাটের গাভী নাকি?
জি,
পেন্সিল বাটের গাভী। এই যে দেখেন দুধগুলো দেখেন, মনু ভাই কিন্তু অলরেডি দেখাচ্ছে। এটা কি পোষার জন্য নিল নাকি ব্যবসার জন্য নিল মনু ভাই?
এটা পোষার জন্য লিছে, গাভিন করবে এই জন্য লিছে আর কি।
গাব করবে না, দুধ আছে, দুধের পাইপগুলো তো মাশাআল্লাহ ভালো দেখা যাচ্ছে।
এই গরুর দুধ আছে ভালো, দুধের পাইপ মানে এই যে দেখেন 2 আঙ্গুল করে পাইপ।
এই যে দুই আঙ্গুল করে পাইপ দেখেন মাশাআল্লাহ, অলরেডি কাস্টমারও কিন্তু জমে গেছে।
হ্যাঁ এই দেখেন, দেখেন তলা মাঠের গেটআপটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন তলা মাঠের গেট আপগুলো দেখেন। এই যে দেখেন দুধ কেমন আসতে পারে মনু ভাই এটার?
এটা দুধ আছে দুই বেলা 10 লিটার।
দুই বেলায় 10 লিটার।
আর আরেকটা দেখেন, এই গরুটা দেখেন।
এই যে এইটা একটা মাশাআল্লাহ, এটা কিন্তু হাতি হাতি একেবারে দেখেন, বড় গরু দেখেন, অনেক বড়। এই যে মনু ভাই, কত মন মাংসের ফ্রেম এটা?
জি, এটা মাংসের ফ্রেম হবে 8 মণ, কিন্তু অলরেডি এখন এই গরুটা ধরো তো,
8 মনের ফ্রেম না? এই যে দেখেন মাশাআল্লাহ, গরুটা দেখেন, ভালো করে গরুটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা বড় একটি গরু। এই যে এর মধ্যে 3 লক্ষর গরুর তলাবাট এরকম হয় না, না?
এটা 3 লাখের গরুর এরকম তলা মাঠ হয় না। এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, সবগুলো গরুর দুধের পাইপ দেখেন এবং তলাবাটের স্পিড দেখেন দুধের, মাশাআল্লাহ একেবারে জিনোইন দুধ। দুধও তো মাশাআল্লাহ একেবারে গোটা আছে মনু ভাই।
আলহামদুলিল্লাহ গোটা, একবারে গোটা।
এই যে দুধও কিন্তু গোটা আছে। দুধ কেমন পাবে মনু ভাই এটার?
এটার 12 লিটার আছে দুই বেলা।
দুই বেলায় 12 লিটার।
জানেন জানেন এই যে দেখেন খালি তলা মাঠের গেটআপটা দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবাটের গেট আপ গুলো দেখেন, অনেক বড় একটি গরু। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি আছে?
হ্যাঁ দাদু ভাই, এটা বেচা হয়ে গেছে অলরেডি।
বেচা হয়ে গেছে।
এটা বিক্রি হয়েছে 1,42,000, কেবল 4 দাঁত বয়স।
দর্শক দেখেন 1,42,000 গেছে, 4 দাঁত মাশাআল্লাহ।
জি, এটা এর উপর আর জাতের গরু নাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একই বলে।
এইমাত্র জাতের গরু নাই না, হলস্টাইন ফ্রিজিয়ান একবার অরিজিনাল।
জি, এরপরে আসেন, আরো খামারে আছে আমার, আসেন ডোগায় আসেন।
এই যে দেখেন, আরো একটু দেখায় আপনাদেরকে। অনেকেই তো বলেন যে মনু ভাইয়ের ভিডিও করেন, মনু ভাই আমার আস্তে আস্তে মাল সব বিক্রি হয়ে যায়। এই যে দেখেন মাল থাকে না, আল্লাহ ভরসা।
আমার মাল তো থাকে না আল্লাহ দিলে, বুঝতে পারোনি হ্যাঁ।
নামাজের পরে কিন্তু একটা গরুও থাকে না এখানে।
জি, এটা 2 দাঁত বয়স।
এই যে দেখেন দুই দাঁত, একটু ভালো করে দেখেন আপনারা, লক্ষ্য করেন, মাত্র 2 দাঁত বয়স।
জি, 2 দাঁত বয়স।
দুধ কেমন আসতে পারে এটার?
এটা দুধ 5 লিটার।
5 লিটার।
যেটা বলবো হক হালাল কথা, এক পদ কমে যাবে 10,000 বাদ দেবে, কাস্টমার আবার ফেরত দিতে পারবে, সমস্যা নাই, যে কোনো মতে ফেরত দিতে পারবে, সমস্যা নাই।
হক হালাল কথা, ফেরত দিতে পারবে। আর বল বেরোলে ফেরত না।
বর বলেরও ফেরত। জি, এটা বয়স 4 দাঁত, ওটা 2 দাঁত, এটা 4 দাঁত।
এই যে মাশাআল্লাহ, 4 দাঁত এটা, এটা এটা 2 দাঁত, এইটা 4 দাঁত।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর দুধ, এর তলা যেখানে দুধও সেখানে, এর দুধও যেখানে তলাও সেখানে।
এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ,
দেখেন
একেবারে দুধের ইয়াটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর তলাও যে ততগুলো, দুধও ততগুলো। দেখেন
এই যে দেখেন আপনার দুধগুলো দেখেন কেমন ভাবে পড়তেছে একেবারে, তাহলে বুঝতে পারবেন। এটা দুধ কেমন পাবে?
এটা দুধ পাবে দুই বেলা 8 লিটার।
দুই বেলায় 8 লিটার পাবে এটার না?
কত দুধ, এটা কত দুধ দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দুধ দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
কত দুধ। জি,
দুই বেলায় 8 লিটার।
এটাকে 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স না?
জি, এটার বয়স 6 দাঁত।
মাশাআল্লাহ, যারা নতুন খামারি তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
হ্যাঁ, এই দেখেন, দেখেন খালি তলা পাটের গেট আপটা দেখেন কত সুন্দর করে।
এই যে দেখেন দুধ দেখেন কিভাবে দহন করা হচ্ছে, তলা বাটের গেটআপ গুলো দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন,
সাধারণত কেউ কিন্তু এভাবে বাট টেনে টেনে দুধ দহন করে দেখাবে না, এটা অসম্ভব, একমাত্র মনু ভাইয়ের কাছেই কিন্তু সম্ভব এটা।
কেউ দেখাতে পারবে না, না কেউ দেখাতে পারবে না,
এই যে দেখেন মাশাআল্লাহ দুধগুলো দেখেন দহন করে দেখানো হচ্ছে।
কেউ দেখাবে না এইভাবে।
চারটা মাটি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি,
মনু ভাই দুধ কেমন আসতে পারে এটার?
এটা দুধ আছে 10টা, একটা নেই, দুই বেলা পাবে 15 লিটার পাবে, সমস্যা নেই।
15 লিটার দুই বেলায় ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন দাদু ভাই পাইপ দেখেন, খালি একবারে পাইপ দেখেন, তলা মাঠের গেট আপটাও দেখেন কত সুন্দর।
আরো খাওয়ানোর উপর নির্ভর করবে না। পাইপটা দেখেন ভালো করে একটু দেখায়, দুধের পাইপ দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন তলা মাঠের গেট আপটাও কত সুন্দর দেখেন। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ। মনু ভাই কেউ যদি মনে করে যে এটার সাথে একটা বাচ্চা দিব, তাহলে কেমন হবে, এটার দাম কেমন আসতে পারে?
একটা বাচ্চা দেবো তাও বিক্রি করে ফেলবো। এটার দাম হবে তাহলে বাচ্চা যদি দেয় তাহলে 220-30 দাম হবে, হবে না?
220-30।
কাস্টমারের দেখেন 220-30 দাম হবে।
এই যে দেখেন কাস্টমার দেখেন অলরেডি কিন্তু জমে গেছে মাশাআল্লাহ, প্রচুর কাস্টমার কিন্তু এখানে জমে গেছে। একটু কাস্টমারদেরকে দেখাই, এটা কিন্তু মনু ভাইয়ের ডগা। এই যে দেখেন মাশাআল্লাহ 6 দাঁত।
এটা 6 দাঁত বয়স। জি,
এই যে দেখেন 3 বাট এটা না?
এটা 3 বার, এটা 3 বারে 12 কেজি পাবে।
3 বাটে দুধ কেমন আসতে পারে মনু ভাই? মাশাআল্লাহ 3 বাটে 12 কেজি, শুধু মনু ভাইয়ের কাছেই কিন্তু সম্ভব।
জি, এই দেখ
আপনার কোনো মিথ্যা কথা এখানে পাবেন না। যদি 3টা থাকে 3টাই, 2টা থাকলে 2টাই।
খামারি তো এখন চালাক হয়ে গেছে, বুঝতে পারো না? এই যে গরুগুলো 3 মাস করে রাখবে, 3 মাস করে গরু খাবার দিয়ে গরু খাওয়াবে, বাইরে থেকে 1 টাকা লাগবে না।
জি, দুধ দহন করবে, গরুকে খাওয়াবে,
জি, এই যে প্রতিদিন 500 টাকা, 500 টাকার জন্য 200 টাকা গরু খেলাবে, 300 টাকার ব্যক্তিগত থেকে গেল।
থেকে গেল।
তার মানে কি আমার থেকে ওই গরু এলে যাচ্ছে, লাভবান হচ্ছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একটু ভালো করে দেখায় গাভীটা দেখেন।
এটা দেখেন 6 দাঁত বয়স গরু খালি দেখেন ফ্রিজের মাধ্যমে।
এই যে সাইডে কিন্তু কাস্টমার প্রচুর পরিমাণে, আপনারা দেখেন।
এই জায়গার কাস্টমার সবগুলো দাঁড়ায় আছে।
এই যে অলরেডি চলে গেছে 2টা।
জি,
আজকে মালের কালেকশন কম মনু ভাই, বাড়ি থেকে চলে গেছে সব।
মাল তো ভালো ভালো তো মাল না, বাইরে থেকে বেচা শুরু করছে আল্লাহর রহমতে, বাইরে থেকে গেছে 4টে, এখানে আছে 4টে, 8টা, আর এই যে দুটো বিক্রি করলাম, এই 10টা।
4টে, 2টা বিক্রি করলেন, এই 10টা না?
জি, এখনো তো হাট বাজার তো লাগেইনি।
মাশাআল্লাহ লাগেনি, অলরেডি কিন্তু কাস্টমার দাঁড়িয়ে গেছে সবাই। দাম দর হচ্ছে কোনটা কোনটার এর মধ্যে?
দাম দর হচ্ছে কাজেম ভাই লিবে যাচ্ছে, এটা আর ওটা, এই দুটো দাম দর হচ্ছে অলরেডি।
এই দুইটার দাম হচ্ছে এটা আর এটা।
জি হ্যাঁ,
মাশাআল্লাহ এই দুইটার দাম হচ্ছে।
কাজেম ভাই নিয়ে গেছে এর আগে 4টা 6টা গরু নিয়ে গেছে।
এর আগে নিয়ে গেছে না, 6টা নিয়ে গেছে এর আগে মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে আবার দুটো নেওয়ার জন্য আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই আছে।
কয়টা নিতে আসছেন আজকে?
আজকে দুইটা
দুইটা। এই দুইটা কি পছন্দ করলেন নাকি?
এ চলেছে দাম দর, দামে হলে হবে।
দাম দর চলতেছে। মনু ভাই দেয় না নাকি?
কাজেম ভাই খুব চালাক
না দেয়।
দেয়।
লোক,
মনু ভাইয়ের কাছ থেকে গরু নিলে লাভ হয়?
হ্যাঁ, আমার 10টার মধ্যে 6টা
ওর খামারে তো আমারই গরু আছে।
6টায়। দূর থেকে যদি কেউ আসে মনু ভাইয়ের কাছে কি গরু কিনা যাবে? কিনা যাবে ইনশাআল্লাহ। মনু ভাইয়ের কাছে কিন্তু গরু কিনা যাবে। মনু ভাই, সারা বাংলাদেশ তো গাড়ি আপনারই আছে না?
হ্যাঁ আছে, নিজস্ব গাড়ি আছে, সমস্যা নেই।
গাড়ি আছে সারা বাংলাদেশ, কিন্তু এই গরুগুলো আপনার গাড়ির মাধ্যমে চলে যাবে।
এই যে কাস্টমারগুলো, এই কাস্টমারগুলো তো কেশরহাট বাড়ি, এরা তো আমার থেকে তো গরু ছাড়া অন্য কোনো জায়গায় কিনা নেই, সবগুলো কেশরহাট বাড়ি,
আপনাদের কেশরহাট বাড়ি না? কেশরহাট বাড়ি। এর আগে নিয়েছেন মনু ভাইয়ের কাছে? নেওয়া হয়েছে, লাভ হয় তো?
অনেক নেছে।
ইনশাল্লাহ লাভ হয়, নেওয়া যাবে। কোনো প্রবাসী ভাইরাও যদি নিতে চান নেওয়া যাবে, নেওয়া যাবে, নেওয়া যাবে না?
থামো থামো,
এই যে দেখেন মাশাআল্লাহ অলরেডি দামাদামি চলতেছে। আমি আপনাদেরকে এক নজরে দেখাই, আর আপনারা বিশেষ করে বলেন যে ভাই ভিডিওটা বড় করেন বড় করেন, ওইভাবে সম্ভব হয় না, মনু ভাই ব্যস্ত মানুষ, তারপরে যতটুকু সম্ভব হয় আমি দেখানোর চেষ্টা করতেছি।
35। মনু ভাইয়ের কার্ডটা দিয়ে দেন,
এইখানে এই যে আমি একটু কার্ডটা দেখাই দিই আপনাদেরকে, অনেকে কিন্তু নাম্বার খোঁজেন, এই যে দেখেন নাম্বার খোঁজেন, নাম্বার দেখেন 01744193979 দেখতে পাচ্ছেন মনু ভাই,
করেন 20,000 কিনে, 25,000 কিনে। যাই হোক, অনেক অনেক দাদু ভাই বলে যে নাম্বারটা ভালো মতন বোঝা যায় না, আপনি একটা ক্যামেরা দিয়ে ভালো করে দেন আজকে।
বোঝা যায় না। এই যে দেখেন একটু ভালো করে দেখাচ্ছি, নাম্বার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে।
হ্যাঁ, অনেকে বলে যে আপনার ফোন নাম্বার ভালো মতন বোঝা যায় না,
এই যে দেখেন মাশাআল্লাহ, একটু আমি দেখাই দিই ভালোভাবে। এই যে আপনারা দেখেন দর্শক, 01744193979।
বলে সমস্যা হলে আমি দেয়, গাড়ির ধাক্কা লাগছে, ওটা ইয়ার উপর, এটার উপর, ঝুলমুলের উপর, নিচে লয়।
এখানে শুধু গাভী গরু ক্রয় বিক্রয় করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মনু ভাইয়ের পার্সোনাল কার্ড। আপনারা আসবেন, দেখবেন, তারপরে কিন্তু এই কার্ডের মাধ্যমে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করবেন।
30 করে দেবো, ওই দড়িটা নেবে না, গাড়ি
এই দুইটা কিন্তু চলে গেছে অলরেডি, এইটা আর এইটা কিন্তু চলে গেল।
বডি বড় লয়,
যারা এই ধরনের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, দুধের সাঁড়া গাভী, এগুলোকে সাঁড়া গাভী বলা হয় আমাদের এইদিকে, বাচ্চা ছাড়া, যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আসতে হবে নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুরহাট চৌবাড়িয়া হাটে।
18 আর 25 পড়েছে যে।
আর এই হাটে কিন্তু আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী সেই মনু ভাইয়ের কাছেই এই গরুগুলো মাশাআল্লাহ পাওয়া যায়।
এগুলা গরু যদি 20-25 করে পাওয়া যায় তাহলে তো আমার দিতে কোনো ঠেকাই লাগবে না, কারণ এগুলো তো ডবল বডি, সিঙ্গেল বডি লয়।
এই যে দেখেন অলরেডি দামাদামি চলতেছে, ওইখানে কিন্তু একটা স্পিকার দেওয়া আছে, কততে দামাদামি হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই শুনতে পাবেন।
আচ্ছা
একটু দেখাই দিই, এটার ওইটার দামাদামি চলতেছে।
কাজ ভাই খালি আমাকে ঠকার ধান্দা করলে হয় রে ভাই, গরু সবই চলে গেল, আর 4টা গরু দিয়ে কয় টাকা লাভ করবো? 4টা গরু
এই যে দেখেন মাশাআল্লাহ
সেটা আমার দায়, ওটা তো তোমার চিন্তা করা লাগবে না, খালি খাওয়াবে ভাই, খাওয়াবে আর গায়ে দেবে।
কাস্টমার গুলো দেখেন
বেচা হয়ে গেছে ভাই, আর 4টা আছে।
হয়ে গেছে, চারটা আছে, চারটার মধ্যে দুইটার অল্প কিছুর জন্য আটকায় আছে।
আচ্ছা,
দেখা যাক আপনাদেরকে সর্বশেষ দেখানো যায় কিনা,
এই জোড়াদের দাম বলেছে কাজেম ভাই, কিন্তু দামে তো হচ্ছে না।
দেখানো যায় কিনা শেষ পর্যন্ত হওয়া দেখা যাক ইনশাল্লাহ। দামে দরে আটকায় আছে আর কি।
কাজেম ভাই তো খুব চালাক লোক, বুঝতে পারেননি, যতগুলা গরু নিতে সবগুলো ডবল টাকা লাভ করেছে। এই যে গরুগুলো 200 করে বেচাবে, এই গরুগুলো 10 মনে বডি।
এই যে দেখেন মাশাআল্লাহ তলা মাঠের গেটআপটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো।
এ দেখেন তলা পাটা খালি গেট আপটা খালি দেখেন,
এই যে ঢেলের মধ্যে কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে হাঁটতে। মাশাআল্লাহ একেবারে মানুষের থেকে উঁচা, ক্যামেরায় আটে না।
কি তলা,
দেখেন
কি তলা এগুলা, কি তলা,
তো দেখি একটু ভালো করে,
এই দেখেন তলা দেখেন,
দুধগুলো দেখেন,
কাস্টমার তো বুঝে না ভালো জিনিস কাক বলে থাকে। দেখেন কাস্টমার,
এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে জিনোয়েন যেটা সেটাই দেখানো হচ্ছে কিন্তু এখানে।
এটা কোনো লুকা ছাপা নাই, কোনো অক্সি মক্সি কিছু পাবেন না, যা বলে দেবো ডাইরেক্ট ফ্রেশ, এর কোনো ডুপ্লিকেট কথা নাই, যা বলে দেবো অরিজিনাল কথা।
এই যে ফ্রেশ একেবারে, তাই কথা কাজে 100 100
আর ডুপ্লিকেট হলে মনে ভাই এই 17 বছর পরে কি এতগুলো গরু বিক্রি করে প্রতি সপ্তাহে 30টা গরু, 30টা অলরেডি মাত্র।
30টা চলে যায় ইনশাআল্লাহ।
এগুলো সবগুলো কাস্টমারে আমার অপেক্ষাতেই থাকে।
এই যে মাশাআল্লাহ,
আমার গরু শেষ হওয়ার পরে বাজারে বিক্রি হয়। কি কথা খারাপ বললাম?
ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কাস্টমার।
যেটা সত্যি কথা সেটাই বলি।
আজকে আর 4টা 2টা মনে হয় হয়ে যাবে অলরেডি।
হ্যাঁ কাজম ভাই, ওগুলা ওগুলা হাত পায়ের দায়িত্ব আমার, এদিকে হাঁটাও, সমান জায়গা হাঁটাও, তুমি সমান জায়গা হাঁটাও, খাওয়া দাওয়া চারিদিকে গেট আপ আমার, যাও ওদের লাখ ডুবে দিচ্ছে চোখের গুড়ে নি।
এই যে দুইটা কিন্তু অলরেডি আছে। এই যে আপনাদের সকলের সুপরিচিত খামারি কিন্তু এখানে আনসার ভাই। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে কি কিনতে আসছেন নাকি?
ভালো। হ্যাঁ না অত না, গোড়া দুয়েক।
কয়টা নেওয়ার টার্গেট আছে? দৌড়া দুয়েক নেওয়ার টার্গেট আছে। একটা পছন্দ হলো নাকি?
ওরই ভিতরে বাঙালিয়া যাও তো কি করে খাম হয়ে যাবে।
ওই পারে রনি ভাইয়ের একটা পছন্দ হয়েছে আর কি। দাম টাম কিছু দিয়েছেন? এখনো দেননি, বাজার শেষের দিকে কিনতে হবে।
হ্যাঁ কে বল, এই গরু অত দেখা লাগে রে ভাই।
এই যে দেখেন ধান্দা নিয়েই কিন্তু বসে আছে সবাই, বাজার শেষের দিকে কিন্তু কিনতে হবে। দেখেন গরু নিয়ে কিন্তু কাড়াকাড়ি।
ভাই খালি খাওয়াবে আর গায়ে দেবে।
এই যে দেখেন এগুলো কিন্তু আপনার যা দিবেন
তোমার ওটার থেকেও বড়, দুই মাঠের থেকে মেলা বড় এটা, আবার দুই মাঠের থেকে যাতেও ভালো।
লটারির মতো বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
গাভিন হলে আমি 200 দেবো এখনই, সমস্যা নেই, আজকের থেকে অর্ডার থাকলেও।
এই যে দেখেন
হিন্দুর বাড়ির গরু ওটা।
হিন্দুর বাড়ির গরু হয় নাকি একটু দেখাই আপনাদের, হওয়ার মধ্যেই হয়ে আছে,
হয় এই আমি লাস্টে 40 চাচ্ছি, আর ওই দাম বলে দেখলে দাম বলো, এই 25,000 টাকা দাম বলছে। ওলা কোন জায়গায় পাবো, কোন শহরে মিলাই দেওয়া পারবো তুই বলে দিন আমাকে না, বিবেক করে কথা বলা লাগবে রে ভাই।
দেখাই হয় কিনা।
আমি তো কিনে দিস, তুমি বিষয়টা বোঝা লাগবে আপনার। এত সস্তা তো কিনা পারেনি। এলা গরু আমার কাছে দাম চাইছে 210, আমি কি ওইভাবে দাম চাইছি তোমার কাছে?
বুড়া গরু লিনো।
এরা বুড়া গরু লয় রে ভাই, এ গরু চামড়া আছে, এত বড় গরু চামড়া আছে গাঁত ভাই, চামড়া আছে আর গাঁত দুধ আছে তো আছে, কিন্তু গরুর ফ্রেম বডিটা দেখবেন না, এই বডি কি খারাপ সেটা বলো।
একবারে কাস্টমার কিন্তু জমে গেছে
হ্যাঁ
মাশাআল্লাহ।
এই গরু তোমার পাবনা এলাকা যদি থাকলো না তাহলে কত টাকা দাম চালো নি? কি ভাই সবগুলো ঢুকাত গেলে এই গরুর দাম চালেনি কত? 52,000। ওটা হামের দায়ী, ওটা তো তোমার ঝুলমুলির উপর আছে, এটা তো তোমার এই ঘাড়ত থেকে এটা ঝুলমুলির উপর আছে। এদের গাড়ির ঘিজন লাগে, দাগ লাগে, এগুলো হচ্ছে হয় ছোটো গাড়ি লিয়ে আলছে তো এই জন্যে।
হ্যাঁ মারছে কাজেম ভাই, এটা দাঁড়াবে, কাজেম ভাই হারা যাবে এগুলা গরু।
আরেকবার দেখাই দিই।
কি
এই যে দেখেন কাস্টমার, দেখেন কতটা কাস্টমার, তাহলে কিন্তু বুঝতে পারবেন। মাশাআল্লাহ, এখনো হয়নি, হওয়ার মধ্যে হয়ে আছে, হলে কিন্তু জানাবো, অপেক্ষা করেন,
দাম পড়া লাগবে হয়নি এখনো না। এটা কাটে পড়ে যায়, কষাই নেবে, তোমাকে তোরলে চিন্তা করলে এটা কাটে দেবো, আবার এটা কাটে দেবো। ও এমনি আরে আল্লাহ পাকের দাম, তোমাকে তাড়ান লাগবে না, আল্লাহ শেষ করে দিবে তোরা।
বাড়ির মাঝে আল্লাহ খেতে
তাহলে বানের মাঝে আল্লাহ খেদায়। আরে ভাই গরু আছে তো আর চারটে, তার ভিতরে কাজেম ভাই যদি এটা নেয় তাহলে তিনটে। বলো এত কম বেশি হবে না রে ভাই, এত কম বেশি হবে না।
হওয়ার মধ্যেই।
বলেন বেসেন গা, বলেন বেসেন গা।
বানান লাগবে
মানুষের 10 কথা আমার এক কথা।
মাশাআল্লাহ, হয়ে গেল মনে হয়, হয়ে গেল এই মুহূর্তে।
জি
আর মাত্র তিনটা, চোখের সামনে কিন্তু বিক্রি হয়ে যাবে।
25
আর মাত্র তিনটা
না, একটা লিটার আর ওটা লেয়নি এখনো, ওটা দেখি দেখি ওটা বার গেছে, চার দাঁতে পারেন
হয়ে গেল, আর এই তিনটা আশা করি ওইটাও চলে যাবে। লাইভ দেখাবো ইনশাল্লাহ।
45
দেখেন এই যে এটাও কিন্তু দেখানো শোনা চলতেছে, তিনটা গরু মাত্র আছে, দেখা যাক
চলে গেল না আনতে। এই কাজেম হলো গোয়া মারা ধান্দা লিয়ে থাকে আমাকে, বুঝতে পারছেন?
থাকবে না।
এটাও কাজেম ভাই লিছে, ওই যে কাজেম ভাই 6টা লিছে, এটা দিয়ে 7টা গেল কাজেম ভাই।
মনু ভাই কত দিয়ে হলো এটা? কি লোক একটু আসতে বলা যায় কত দিয়ে হলো এটা?
হ্যাঁ যাবে 25,000 অলরেডি মাত্র, 30,000 শুনে নেবে, কাস্টমার অনেক আছে তো।
জি জি জি, ওই বলা যাবে না।
জি
এই যে মাশাআল্লাহ, লাইভ দেখানোর চেষ্টা করব, এই যে লাইভ দেখানোর চেষ্টা করব।
নিয়ে আসো ভাই, ধরো গরুটা, এই যে গরুটা কেবল 4টা দাঁত বয়স, দেখেন হ্যাঁ তলা পাটা গেট আপটা খালি দেখেন,
তো আপনার ভালোভাবে খাবার দিলেই একেবারে এক মাস পরে চিনা যাবে না।
এখনো 10 লিটার, এখনো 10 লিটার দুধ, এখনো অলরেডি 10 লিটার, যতখানি তলা ততখানি দুধ,
এখনো 10 লিটার। মাশাআল্লাহ, 7 দাঁত বয়স। এটা কিন্তু বকনার মতো দেখা যায়, বকনা।
বক নাই তো, কেবল 4টা দাঁত বয়স, এক বিয়া, এটা দিয়ে 2 বিয়ানত হয়েছে আর কি।
এটাতে দুটা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, আশা করি এটাও চলে যাবে,
হ্যাঁ, এটাও শেষের পথে, তবে
দু এক কথার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা রাখি।
দিল 25 দে, আর আমার কিনে দাম 70 18 দিন
ভাই না, এর একটা গরু, ওটা একটা গরু, এটা চেঁড়া পাড়া গরু, এটা শোনো বুঝতে পারছি।
হলেও মানে কত কম বেশি আর ওজন কত কম বেশি আছে পাগলাম করিস না।
এখন এখন ভাই শোনো,
কাজেম তাও এক না পেঁচুকে এর
কাজে হলো আমার কাস্টমার তাড়াই দিবে রে ভাই, বুঝো, ও যদি গরু না দিই তাহলে উনি আরো 5টা কাস্টমার কাটা দিবে, তা আপাতত থামানো, সমস্যা কি?
আরো সরল, আরো সরল।
তাহলে ও 2000 দিতে হলে ওই আমার কাছে গরু কিনে, বুঝতে পারেন না, আবার কাস্টমারও নিয়ে আসে আমার কাছে, তুমিও নিয়ে আসেন, কিন্তু ওই গরু আর এই গরু অনেক ডিফারেন্স ভাই, এটা কাঁচা গরু, তুমি বিষয়টা বোঝো।
আর আমরা কি করি?
খাবার দেবো, দাম দাম
না পালাম করিস না,
দাম বলে নি,
দাম বলিনি মানে পালাম হতে ওই লোক
বসে আর দাম বলে দাম
দেখ হচ্ছে না।
দু বসে আর বসি,
থাও দে।
এতখানি কম বেশি হয়
কি সারা রাখেন কমে থাও দে।
না।
এটি ওই মানুষের সাথে লাভ না যে গরু বেচতে পারবো না তুই। আর এই মানুষ ওই মানুষ কিছু না বলে এই মানুষ 10 টাকা বাড়বে না, এই মানুষ দেখতে ওরকম গায়ে বুঝতে থাকতে পারে।
এই যে আইনাল ভাই ভাইরাল হওয়া লোক, আইনাল ভাইয়ের বাড়ির কাছে অনেক ব্যাপারী আছে, কিন্তু আইনাল ভাইয়ের কাছে গরু কিনে না। আইনাল ভাই কাস্টমার নিয়ে আমার কাছে আসবে, বলে দেখেন
তাই হয় ভাই, হয়
কাস্টমার নিয়ে আসছেন আজকে না?
প্রতি হাটে আসে।
মনু ভাইয়ের কাছে কিনে লাভ হয় কি মাল?
হয় ভাই, হয়, হ্যাঁ লাভ হবি তো।
ইনশাল্লাহ লাভ হবে।
খাবার দেবো, দাম হয়নি রে ভাই, দাওয়া হয়নি। আমার কাস্টমার তো এখন আসেনি, স্যার ভাই তো আসেইনি, নামাজ পড়বে গেছে।
আসেনি না এখনো, তার আগে মাল শেষ।
না বাড়াবো না, বলেছি
হ্যাঁ
যাও গো।
দাদা টাকা
না রে ভাই, দামে হয়নি, না দামে হয়নি, দাম হয়নি।
আর ইয়া করতে পারবো
ওই কাজম 40, কিসের 25, কে বলেছে রে?
জানার ভালো
হ্যাঁ
তো
দেখো তো।
আর কোনো কিছু ভালো লাগবে না, হয়ে গেছে।
না গো, কিনে পারিনি, কিনে পারিনি গো।
পাগলাম করলে হবে, আকাশ পাতাল করলে
এ গরু যে মহতে বেচবেন 10 লিটার দুধ পাবেন, তাও বেচার সময় দুধ ফুরিয়ে পারবেন না। না ভাই, দাম বলা লাগবে ভাই। ভাই রে, আমি গরুতে আজকে অল্প লিয়ে আলছি রে ভাই,
90 গরু সে দাম বলেছি
না হলে টাকা বদলা লাভ আছে, গরু টাকা বদলা লাভ আছে, তাই দিয়ে পারবো। মেলা উপরে দিয়ে বসে আছে এরা।
কথা নাই দাদা, থাবা দাদা।
না আমি তোমার কাছে না দেওয়া কথা চাইনি একবারে,
বছরে বেলি জানা নিল 20টা গরু।
তো 20 ভাঙুন না,
থাবা দে না, আমরা বেশি কিসের আছে
তার বেশি আছে, বেশি আছে। 13,000 বলেছে, বুঝেন না কেন? তাই হবে এতখানি কম বেশি না।
হবে না মানে পাগলাম করতেছে, মাপের বাইরে কিনা
12 পাটি 13 পাটি আছে, এটি 13 পাটি আছে, এটি আছে।
থাবা দে মনো, থাবা দিলে নিব আর না হলে বান্না দিব। আমি কি গরু ভালো হলে গরু কুকলা ওজন আছে,
বুঝলেন? গরু ভালো জি, এ গরু তাও 4 মণ ওজন আছে।
4 মণ ওজন হলে কত করে হতে?
কি আইনুল ভাই 4 মণ নয় ভাঙ্গাড়ি?
মন গরু
দুধ আছে, দুধ আছে।
এই খাওয়াল কাকু বলতে তোরা কিছু বলতে না গরু দেখা।
হয়ে গেছে গো, থাবা দে দাদা, থাবা দে গরু।
তাহলে তাহলে না ভাই রে।
আরে ভাই, আমি এই গরু যদি 1000 টাকা লাভ করি তোর কাছে, ওই
ভাই ভাই কথা তুই কি বলিস আর দিছে কত তুই দেন না, আমি ওটাই নিব মনে করি, মনে যত মারে আমাকে মারবে।
1000 টাকা লাভ করলে তোমার কাছে আমি হারাম খাওয়া হবে পাগলা।
তোকে 1000 দিন না, তুই যা, তোকে 1000 দিন না, বাইর করে দিছি, দিছি কত তুই?
টাকা বার করে দাও বোকা। তাহলে আমি এই ভাই টাকাটা বার করে দেওয়া লাগবে না, আপনি বুঝেন না কেন?
উপরে 2500 টাকা দেওয়া আছে, পাগলামো করছিস তুই তো বললো তুই ওই দাম বলছে, তোকে না 1000 দিন না।
আরে বোকা বদলি পড়ে আছে বোকা সুদা, এবার বদলি পড়ে আছে বোকা নাকি মাথা।